আজ এই বৃহস্পতিবারের দিনটা ঠাকুরের সিংহাসন দিয়ে শুরু করি। তো এই যে দেখো, এই জানলাগুলো বন্ধ করে রাখা হয় সন্ধ্যাবেলার দিকে মশার কামড়ের জন্য। তবুও আমি মনে করি কি একটা দুটো খুলে রাখা ভালো, কারণ না হলে ঘরটা বড্ড ছোট তো, গরম হয়ে যায়। আর আমার মনে হয় আমাদেরও যেরকম গরম লাগে, ঠাকুরেরও গরম লাগতে পারে। তো সেই কারণেই বলতে পারো আমি একটা অন্ততপক্ষে জানলা খুলে রাখতে পছন্দ করি। গোপালা শুয়েছিল, ওকে ঘুম থেকে ওঠালাম, উঠিয়ে ঠিকঠাক মতো পুজো দিলাম। যেহেতু বৃহস্পতিবার তাই অনেকটাই দেরি হয়ে গেল পুজো দিতে। আর এমনিতেও আমি রাত জাগার কারণে সকালের দিকে উঠতে পারছি না। এই যে দেখো, এখানে একটা শিবার স্টিকার লাগিয়েছি। আমি তো শিব ভক্ত, তো শিবার সব কিছুই যেন আমার খুব পছন্দের। তো এখানে একটা অল প্রত্যেক দিন আমি একটা ধূপ দিই, ধুনো ধূপগুলো হয় তো সেগুলো দিই। আর এই যে আগের দিনের কাঁথা কাপড় এখনও ঝুলছে, ওয়েদারের অবস্থা স্টিল এরকমই রয়েছে। মানে কিছুক্ষণের জন্য বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে, আবার একটু রোদ উঠছে, আবার বৃষ্টি হচ্ছে, এরকম অবস্থা। তো দেখলাম রোদ থেকে হঠাৎ করে আবার মেঘলা করে আসলো, তাই আবার কিছু ছাদে জিনিসপত্র ছিল, জামা কাপড়, সেগুলো আবার তুলতে চলে গেলাম। আকাশ দেখে তোমরা বুঝতেই পারবে না যে বৃষ্টি হবে না বৃষ্টি হবে না, রোদটা আবার উঠবে। যেই জামা কাপড় তুলে আনছি অমনি বৃষ্টি থেমে যাচ্ছে, আবার যেই মেলে দিয়ে আসছি আবার শুরু হচ্ছে তুমুল বৃষ্টি। কার না মাথাটা গরম হয় বলো?
দূরে সব দেখা যাচ্ছে তোমার।
যাই হোক, এটা তো ওয়েদারের খেলা, কিছু তো নেই আমাদের হাতে। তো ছাদে এসে দেখলাম এগুলো অলরেডি শুকিয়ে গেছে, তো ভাবলাম ভালোই হয়েছে, যাক আবার তো মেঘ করে আসছে, এগুলো তুলেই নিয়ে যাই, একেবারে গুছিয়ে রাখি। সকাল সকাল পুজোটা হয়ে গেলে না অনেকটা মনটা শান্তি লাগে। তোমাদেরকে এতদিনে ছাদ দেখানো হয়নি বা ছাদের আশপাশটা দেখানো হয়নি। এই দেখো, আশেপাশে প্রচুর গাছগাছালি আছে, যেমন বড় বড় বাড়ি আছে তেমন গাছগাছালিও আছে। আর আকাশের অবস্থা এরকমই মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে, কিন্তু মানে ওয়েদারটা এতটাই ভালো লাগছে, না খুব বেশি রোদ না খুব বেশি মেঘলা, এরকম টাইপের। তো অলরেডি একবার সকালের দিকে বৃষ্টি হয়ে ছাদটা শুকিয়ে গেছে, মানে রোদটা উঠেছিল মাঝখানে ভালোই। ঘরের মধ্যে থাকি তো খুব একটা বেশি বোঝা যায় না, যখন জানলাটা খুলি তখন বেশ ভালো বোঝা যায়। তো চলো নিচে যাওয়া যাক। ভাবছি নিচে গিয়ে একবারে এগুলো গুছিয়েই রাখবো, না গুছিয়ে রাখলে হবে না, একেবারে কাজটা সেরে রাখলে সুবিধা হয়। এখন যেহেতু একটু ঘুমোচ্ছে মাম্মা, তো এখন কয়েকটা কাজ সেরে রাখতে হবে। আজকে ঘর মোছার পিসিরা আসেনি বলে আমি নিজেই ওপরটা মুছে নিলাম, ঝটপট করে মুছে স্নান করে আগে পুজোটা দিয়ে দিলাম। সকালে উঠেই আগে চা বিস্কিট তো খাওয়া হয়েই গেছিলো, সঙ্গে লুচি তরকারি খেয়েছি, তো সেরকম আর খিদে নেই। তাই ভাবছি একেবারে মাম্মাকে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে তারপর একটু দেরি করে আজকে ভাত খাবো।
ততক্ষণে এই যে সব কিছু গুছিয়ে রাখি। রোজই ভাবছি আমাদের একটা ফাঁকা ওয়াল রয়েছে, সেখানে কিছু আঁকবো, কিন্তু মানে সময়টা আর করে উঠতে পারছি না। দেখি এর মধ্যে যদি আঁকিবুকি করা যায়, একটু আঁকিবুকি করলে বেশ মনটাও ভালো হয়ে যায়। যদি করতে পারি তবে ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করব সেই ভিডিওটা। এসব চিন্তাই শুধু মাথায় ঘুরছে। আর ওই যে দেখো, এই যে ক্লিপের যে সেটটা ছিল, এটা আমি কিছুতেই পারতে পারছিলাম না। হাজব্যান্ড দড়িটা টাঙিয়ে দিয়েছে এত উঁচুতে যে আমি কিছুতেই দাঁড়িয়ে হাত পাই না। কতটা স্ট্রাগল করার পর আমাকে ওটা না আমি নামাতে পারলাম। একভাবে দাঁড়িয়ে আর কাজটাই করতে পারছি না। বসেই ভাবলাম কাঁথাটা গোছাই। কনস্ট্যান্ট কাজ করতে করতে না, যেহেতু আমার সি সেকশনে হয়েছে ডেলিভারি, তো সেক্ষেত্রে আমার একটুখানি অসুবিধাই হয়। কনস্ট্যান্ট যদি কাজ করি কোমরটা খুব ধরে যায় আর মাঝে মধ্যে ফুলেও যায়।
বোন কি করছে? ঘুমাচ্ছে? আচ্ছা।
তোমাদেরও তো নিশ্চয়ই সি সেকশন ডেলিভারি হয়েছে, তো তোমাদের কি এরকম অসুবিধাটা হয়?
মাঝে মাঝে
যদি হয় তাহলে তোমরা কি করো সেই সময়টা?
কি কোমরে ব্যথা করছে তাতন?
ছেলেকেও বলছিলাম যে কোমরটা খুবই ব্যথা করছে, ও বলছে তাহলে একটু শুয়ে নাও না। আমিও ভাবছিলাম যে একটু শোবো। শুলে কি হবে, তিনি আবার জেগে যাবেন, আমি যেই পাশে শোবো অমনি জেগে যাবে। এই যে এই যে এখন আমি একটুখানি বসে ভয়েস ওভার দিচ্ছি আর ওনার কান্না শুরু হয়ে গেছে, উনি ঘুম থেকে উঠে গেছে, এখন ওনাকে নিয়ে ঘুরু ঘুরু করতে হবে। এখানে মাম্মার ছোট ছোট কাঁথা গোছাতে গোছাতে তাতনের ছোটবেলার কথা মনে পড়ে গেছিলো, তাই তাতনের সাথে কিছুটা ওর ছোটবেলার কথা শেয়ার করছিলাম যে ও কিভাবে আমাকে জ্বালাতো, ও কিভাবে খাওয়া দাওয়া করতো কি না, কতক্ষণ ওকে কোলে নিয়ে বসে থাকতে হতো, এইসব। তো এগুলো শুনে তো সে রীতিমতো অবাক যে হ্যাঁ আমিও বুনার মতো করতাম। তারপর সে ওইদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিভিন্ন রকমের প্রশ্ন করেই যাচ্ছে, আমি এখন কি করতাম, আমি তখন কি করতাম, আমি আমাকে কি পড়াতে, আমি কি করেছি, এই সমস্ত গালগল্প। তার প্রশ্নের উত্তর দিতে দিতে সারাদিনই আমার সময় কেটে যায়। এটাই মাঝে মাঝে ভাবি যে আরেকজন তো হচ্ছে তৈরি, তার প্রশ্নের উত্তরটা আমি কখন দেব।
বলবে তখন। তাতন, তোর এটার কথা মনে আছে? মনে আছে
কি?
এই যে শিটটা
হ্যাঁ।
লিটল লরিয়েটসে থাকতে তাতানের এই শীত কাপড়গুলো ওরা দিয়েছিল প্যান্ট বানানোর জন্য, হাফ প্যান্ট ফুল প্যান্ট এগুলো বানানোর জন্য।
হ্যাঁ,
সেই কাপড়টা এখনো রয়ে গেছে, পিওর একদম কটন জিন্স। তো এটা দিয়ে কি করবো আমি বুঝে পাচ্ছি না। এরকম লম্বা ফালি মতো দুটো পিসই রয়েছে, এরকম লম্বা ফালি মতো রয়েছে।
চাদর বানিয়ে নাও।
চাদর এটা দিয়ে বানানো যায় কখনো? এটা দিয়ে ভাবছি বসার কিছু ম্যাট টাইপের কিছু বানাবো।
হ্যাঁ, ওটাও বানিয়ে নাও।
যদি তোমাদের কাছে কোনো আইডিয়া থাকে এটা দিয়ে কি বানানো যায়, তাহলে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর বাকি কাপড়টা খুবই ভালো রয়েছে।
খুবই ভালো রয়েছে কাপড়টা। রেখে দিই, দেখা যাক তোমরা কি কি আইডিয়া দাও আমাকে, এটা দিয়ে কি বানানো যায়, সেই বুঝে আমি কি করলাম সেটাও তোমাদের জানাবো অন্য কোনো ভিডিওতে।
এরপর ওই সন্ধ্যাবেলাতেই চললো মাম্মাকে নিয়ে গান করে শোনানো আর ঘুম পাড়ানোর চেষ্টা। এই করে করেই সন্ধ্যাটুকুও কেটে গেল।
শুনেছো?
এই যে দেখো ও কিভাবে গান শুনতে পছন্দ করে।
ভালো লেগেছে গানাটা? ভালো লেগেছে? लग जा गले कि फिर हंसी रात हो न हो, शायद फिर इस जगात हो न हो, लग जा गले से हाँ।
দেখছে আমাকে।
এটা আমার রোজ সন্ধে বলো, রোজ রাত বলো, এই দুটো সময়ের রুটিন। তো এই রুটিনটা আমাকে ফুলফিল করতেই হবে, কিছু করার নেই। ওকে ঘুম পাড়াতে গেলে ও গান শুনতে বরাবর ভালোবাসে। বেসিক্যালি ও, আমি এটা খেয়াল করে দেখেছি, শিবের গান, কৃষ্ণের গান এগুলো শুনতে খুব পছন্দ করে। কিন্তু মাঝে মধ্যে আমি একটু এই পুরোনো দিনের গানগুলোও গাই, যেমন ও সখী ভাবনা কাহারে বলে, এই গানটাও খুব মন দিয়ে শোনে। আমি জানি না মানে এত ছোট বাচ্চা কি বোঝে না বোঝে, তবে গানটা সত্যি যখন চালানো হয় তখন ও মন দিয়ে চুপ হয়ে শুনতে থাকে। অন্য কোনো দিন তোমাদের এই ভিডিওটাও দেখাবো যে গান চালিয়ে দিলে ও কীভাবে চুপ করে শুয়ে থাকে।
आपके नसीब में ये बात हो,
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর কি যেন করতে ভুলবে না তা তো।
Like, share and subscribe. Bye bye.